আমরা যদি একটা হাজব্যান্ড ওয়াইফের রিলেশনশিপ খেয়াল করি, যখন অনেকটা বছর পার হয়ে যায়, তারা যখন একসাথে থাকে, তখন দেখা যায় কি একটা মায়ার সৃষ্টি স্বাভাবিকভাবেই হয় এবং দুজন দুজনকে কেয়ার করে। ঠিক আছে? অনেক বিষয়ে দুজন দুজনকে কেয়ার করে। কিন্তু সমস্যাটা কোথায় হয়? সেটা হচ্ছে মনে হয় যেন ভালোবাসাটা কোনো একদিক থেকে কম পড়ে যায়। ভালোবাসা এবং কেয়ার কিন্তু এক জিনিস না। আমি ব্যাপারটা বুঝিয়ে বলি। ভালোবাসাটা কেন কম পড়ে যায়? একটা ছেলে এবং মেয়ের বা হাজব্যান্ড ওয়াইফের রিলেশনশিপ যদি আপনারা ভালো করে খেয়াল করেন, দেখবেন যে প্রথম থেকেই মেয়েটা অনেক বেশি এক্সপ্রেস করতে থাকে। হ্যাঁ, তার প্রবলেম, তার নতুন ফ্যামিলিতে এসে সে কি প্রবলেম ফেস করছে, তার সে অমুক পরিবেশে কি প্রবলেম ফেস করছে, তার বাইরে কি প্রবলেম হচ্ছে, তার খারাপ লাগছে না ভালো লাগছে, সবকিছুই সে প্রথম প্রথম এক্সপ্রেস করে। কিছু পার্টনার এটাকে খুব নর্মালভাবে নেয় এবং সেটা খুব ভালো মতো হ্যান্ডেল করে, কিন্তু কেউ কেউ খুব বিরক্ত হয়। যারা বিরক্ত হয় তাদের ক্ষেত্রে দেখা যায় কি ওয়াইফটা আস্তে আস্তে এই এক্সপ্রেস করার যে ব্যাপারটা সেটা কমিয়ে দেয়। ঠিক আছে? আবার অনেক ক্ষেত্রে অনেকে কমায় না, কারণ মেয়েরা একটু সবসময় এক্সপ্রেস করতে পছন্দ করে। সমস্যাটা তাহলে কোথায় হয়? সমস্যাটা হলো ছেলেদের তরফ থেকে। তারা একেবারেই এক্সপ্রেস করতে চায় না, বিশেষ করে তাদের স্ত্রীদের কাছে, ওয়াইফের কাছে। কারণ এটা ছেলেদের কোনো দোষ না, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের সোসাইটির দোষ, এটা হচ্ছে সে যে পরিবেশে বড় হচ্ছে সেটার দোষ। কারণ ছেলেদেরকে ছোটবেলা থেকেই আসলে বোঝানো হয় যে তুমি এক্সপ্রেস কম করবা, তোমাকে চুপ থাকতে হবে, তুমি কান্নাকাটি করতে পারবা না, তুমি তোমার সমস্যা নিয়ে প্যানিক করতে পারবা না। হ্যাঁ, প্যানিক করলেও তুমি সেটা হয়তো তোমার বন্ধুদের সাথে আলাপ করবা, কিন্তু এই যে তোমার প্রবলেমগুলো হচ্ছে এটা তো তোমার ওয়াইফের সামনে তুলে ধরা যাবে না, তোমার উইক পয়েন্ট তাকে দেখানো যাবে না। সো আজকের দিনে এবং আগেও যেটা মেয়েরা ফেস করতো, এই যে হাজবেন্ডের সাথে একটা দূরত্ব, এটা কিন্তু ছেলেদের এই এক্সপ্রেস কম করার কারণে। এটা খুবই নর্মাল। আপনারা ছেলেরা আপনাদের ওয়াইফের কাছে নিজের মনের দুর্বল দিকগুলো প্রকাশ করবেন, দরকার হলে আপনার কান্না পেলে কানবেন, এটা খুবই নর্মাল। তো আজকের ছেলেদের কাছে তো এটা আমার রিকোয়েস্ট থাকলোই যে আপনি অবশ্যই এক্সপ্রেস করতে পারবেন। আপনি এক্সপ্রেস করলে আপনার রিলেশনশিপটা আপনার ওয়াইফের সাথে ভালো হবে। এবং আজকের দিনে যারা মেয়ে আছে তাদের প্রতি আমাদের রিকোয়েস্ট যে আপনি হয়তো যে রিলেশনশিপটা আপনার হাজব্যান্ডের কাছ থেকে আশা করছিলেন, যে অ্যাটাচমেন্টটা আশা করছিলেন, সেটা কিন্তু সে তার পরিবেশগত কারণে যেটা সে শিখে আসে নাই, সে দিতে পারে নাই। সো আপনার ঘরে যে ছেলেটার জন্ম হচ্ছে তাকে কাইন্ডলি এক্সপ্রেস করো না, চুপ থাকো, ছেলেরা কাঁদে না, ছেলেরা এরকম করে না, ছেলেরা ওরকম না, এই জিনিসগুলো থেকে, এই ইমোশনসগুলো থেকে তাদেরকে বঞ্চিত করবেন না। তাদেরকে এক্সপ্রেসিভ হতে শেখান। তাহলে আমি আশা করি যে পরবর্তীতে তাদের লাইফের যে রিলেশনশিপগুলো সেগুলো আরও স্ট্রং হবে, তারা ভালো থাকবে।